তিন্দুর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম Rajapathor এলাকায়। প্রকৃতি যেন তার সব সৌন্দর্য নিজ হাতে ঢেলে দিয়েছে এখানে। এখন যে বড় পাথরটি দেখতে পাচ্ছেন এটিই Rajapathor। সাঙ্গু নদীর উপর তিন্দু নামক স্থানে এই রাজার দেখা মেলে। এই রাজার আশীর্বাদে মানুষের ইচ্ছে পূরণ হয়, এমনটাই সাঙ্গু নদীর আশেপাশে বসবাসকারী মানুষের বিশ্বাস। তারা বিশ্বাস করে যে রাজা পাথরের সুদৃষ্টির অভাবে সেখানে ঘটে নানা রকম ক্ষতিকর ঘটনা। শীতকালে সাঙ্গু নদীতে আসলে পানি স্বল্পতার কারণে আপনাকে নিজেই নৌকা থেকে নেমে নৌকা ঠেলে সেই জায়গা অতিক্রম করতে হবে। আদিবাসীদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে ওই স্থানে সবচেয়ে বড় পাথর অর্থাৎ রাজা পাথরটি এখনও জীবন্ত আছে। এ পাথরের কাছে পুজো দিয়ে কিছু চাইলে মনের আশা পূরণ হয়, এমনটি সেখানকার স্থায়ী বাসিন্দাদের ভাবনা। রাজা পাথরের কাছে চেয়ে অনেকের অনেক আশা পূরণ হয়েছে এমন কথাও শোনা যায় পাহাড়িদের মুখে। তারা বড় পাথরকে সম্মান দেখিয়ে রাজা পাথর নামে ডাকে।
রাজা বাস করেন নদীর ওপর। মন্ত্রিসভার বৈঠকও সেখানেই হয়। রাজ্যের সব মানুষ রাজাকে পুজো দিচ্ছেন, আর রাজার আশীর্বাদ নিয়ে প্রজাদের ইচ্ছে পূরণ হচ্ছে। আবার রাজার সুদৃষ্টির অভাবে ঘটছে অনেক রকমের দুর্ঘটনা। কোনো রূপকথার গল্প নয়, এমন ঘটনা ঘটছে সাঙ্গু নদীর উপর তিন্দু নামক স্থানে। এটি এখানকার স্থায়ী বাসিন্দাদের ভাবনা। যদিও সে রাজা কোনো মানুষ নন, পাথর, রাজা পাথর। Bandarban জেলার পাহাড়ি নদী সাঙ্গু নদী, স্বচ্ছ নীল পানির নদী, দুপাশে আকাশ ছোঁয়া সবুজ পাহাড়, পাহাড়গুলো পাথরের, পাথরের উপর ভাসছে নদীটি। যেন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য নিজ হাতে এখানে ঢেলে দিয়েছেন। পৃথিবীতে এত সুন্দর জায়গা খুব কমই আছে। এ যেন পাথরের এক বিশাল সাম্রাজ্য। তাই এই পাথরের সাম্রাজ্যে পাথরের মিছিলে আমরাও সামিল হই।